এই যে উদ্যোগ, কি বলবেন এই উদ্যোগ নিয়ে?
এই উদ্যোগ হচ্ছে মূলত হচ্ছে হাতে কলমে শিক্ষায় শিক্ষার ভিত যেমন মজবুত হয় এবং শিখন হয় দীর্ঘস্থায়ী। তাই কচিকাঁচাদের নিয়ে আমরা প্রত্যেক বছরই এটা পালন করে থাকি, এই রাখি বন্ধন উৎসব এবং স্বাধীনতা দিবসের দিন প্রভাত ফেরিতে তাদের নিজেদের তৈরি জাতীয় পতাকা নিয়েই তারা অংশগ্রহণ করবে। কচিকাঁচারা এখানে আজকে সেই রাখিগুলো তৈরি করলো এবং জাতীয় পতাকাগুলো বানালো। এর মাধ্যমে তারা হাতে কলমে শিক্ষা পেল। আগামী দিনে তারা এই যে এখানে যে রাখিগুলো তারা বানিয়েছে মূলত ফেলে দেওয়া জিনিস দিয়ে এই রাখিগুলো এবং তারা ব্যবহার করেছে এই রাখি তৈরিতে বিভিন্ন ধরনের বীজ, যে বীজগুলো তারা বাড়িতে এবং মিড ডে মিলে সংগ্রহ করে রেখেছিল, সেখান থেকেই সেই বীজগুলোকে ব্যবহার করেই তারা আজকে রাখি বানিয়েছে। আমরা তাদের বলেছি যে এই রাখিগুলো এমন একটা স্থানে রাখি বন্ধনের শেষে ফেলতে, যেখানে নতুন চারাগাছ তৈরি হবে। সেই চারাগাছ একটু বড় হলেই আমাদের উপকারে আসবে। এই হাতে কলমের শিক্ষা তাদের আগামী দিনে চলার পথে পাথেয় হয়ে থাকবে বলে আমি মনে করি। আমি সৌম্যসুন্দর মহাপাত্র, পলাশী প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।